যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামকে শোক, শ্রদ্ধা, ভালোবাসায় শেষ বিদায় জানিয়েছেন হাজারো মানুষ। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে নিউ ইয়র্ক শহরের পার্কচেস্টার এলাকায় দিদারুলকে আনুষ্ঠানিকভাবে শেষ বিদায় জানানো হয়। দিদারুলের গ্রামের বাড়ি মৌলভীবাজারের কুলাউড়ায়। শেষ বিদায়ের আনুষ্ঠানিকতায় দিদারুলকে guard of honour প্রদান করে নিউ ইয়র্ক পুলিশ বিভাগ। তাকে মরণোত্তর detective first grade পদে পদোন্নতি দেওয়া হয়। দিদারুলের বীরত্বের স্বীকৃতি দিতে, তার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা দেখাতে এই আনুষ্ঠানিকতায় যোগ দেন নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর, নিউ ইয়র্ক সিটির mayor, new York police বিভাগের কমিশনার সহ হাজারো কর্মকর্তা। এই আনুষ্ঠানিকতায় হাজারো সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। সবাই শ্রদ্ধা, ভালোবাসা, শোকে অবনত মস্তকে দিদারুলকে শেষ বিদায় জানান। অনুষ্ঠানে এনওয়াইপিডির কমিশনার জেসিকা টিশ বলেন, দিদারুল নিজের জীবন দিয়ে অন্যের রক্ষা করেছেন। তিনি এক নিঃস্বার্থ বীর। Guard of honour এর আনুষ্ঠানিকতা শেষে জানাজার জন্য দিদারুলের মরদেহ পার্কচেস্টার জামে মসজিদে নেওয়া হয়। তার জানাজায় হাজারো মুসল্লি অংশ নেন। জানাজা শেষে নিউ জার্সির টটোয়া ইসলামিক কবরস্থানে তাকে দাফন করা হয়। স্থানীয় সময় গত সোমবার নিউ ইয়র্কের ম্যানহাটনের পার্ক এভিনিউয়ে বন্দুকধারীর গুলিতে নিহত হন দিদারুল। পার্ক এভিনিউয়ের একটি বহুতল ভবনে ঢুকে রাইফেল থেকে এলোপাতাড়ি গুলি চালাতে থাকেন এক তরুণ। তখন জীবনের ঝুঁকি নিয়ে হামলাকারীকে থামাতে গিয়ে বন্দুকধারীর গুলিতে দিদারুল নিহত হন। দিদারুলের পরিবারকে সহায়তার জন্য একটি তহবিল গঠন করা হয়েছে। এই তহবিলে এরই মধ্যে 65,000 ডলারের বেশি অর্থ জমা পড়েছে।